রান্না করার তো নয়, এই এক বড় ব্যাপার, বড় ঝামেলা বটে। হঠাৎ করে একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে ঢেলে দিতে হলো আমাকে মাংসের পুরো কাইটা। যাই হোক, তোমায় দেখাচ্ছি পুরো ভিডিওটা। তাহলে শুরু থেকেই বলি, কাল ছিল 28শে নভেম্বর, আমার কর্তার জন্মদিন। সকালবেলা লাঞ্চে পরিপাটি করে অনেক রকমের পদ আমার শাশুড়ি মা নিজের হাতে রান্না করেছিলেন ছেলের জন্য। তবে হ্যাঁ, আমি বলেই দিয়েছিলাম যে চিকেন কষা আমি করব, সেটা হচ্ছে রাতে ডিনারের পদ। আমার বরকর্তার, শুধুমাত্র আমার বরকর্তারই নয়, আমার পুরো পরিবারেরই আমার হাতের তৈরি চিকেন কষার পদটি খুব ভালো লাগে। তাই জন্য এই দায়িত্ব আমি নিজের ঘাড়েই নিয়ে নিয়েছিলাম। দুপুরবেলাতেই মাংসর মধ্যে যাবতীয় মশলা, দই এই সব কিছুই মাখিয়ে মানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর আসল রান্নাটা শুরু করেছিলাম ঠিক সন্ধ্যে 5:30 থেকে। মাংসর পরিমাণ ছিল প্রায় 3 কিলো, সেই অনুযায়ী দরকার মতো পেঁয়াজ কাটা কুটির পর আমার হাল যথেষ্ট বেহাল হয়ে গেছিলো। জোকস অ্যাপার্ট, ওই পেঁয়াজগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে কষছি। প্রথম থেকে এটা আমার সংশয় ছিল যে আদৌ এইটুকু করাতে এই মাংস আমি বানাতে পারবো কিনা। আমার শ্বশুরমশাই খুব ভালো কুক, সে অনেক বেশি বেশি রান্না করেছেন নিজের জীবনে, কিন্তু আমি আমার পুরো জীবনে এই প্রথমবার এইরকম পরিমাণের মাংস রান্না করছি। আর দেখতেই পাচ্ছেন আমি সরঞ্জাম তৈরি করতে গিয়ে কি অবস্থা করেছি পুরো রান্নাঘরে। এটা দেখলে আদৌ যে আমার শাশুড়ি মা আমাকে 2 নম্বর বা রান্নাঘরে ঢুকতে দেবেন কিনা তাই সন্দেহ। কোনো রেস্তোরাঁয় গিয়ে খাওয়ানো কিংবা খাবার বাইরে থেকে অর্ডার করে খাওয়ানোর থেকে বেশি ঘরের মধ্যে রান্না করে খাওয়ানোর মজাটাই আলাদা কিন্তু সবাইকে। তাই ঘরের মধ্যেই পরিপাটি করে অল্প কিছু রান্না করে এই দিনটি সেলিব্রেট করার কথাই আমরা সকলে ভেবেছিলাম। রাতের মেনুর মধ্যে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর পায়েস। পায়েসটা মা সকালেই রান্না করে দিয়েছিলেন ছেলের জন্য, যেটা রাতের একটা পদ হিসেবে আমরা গণ্য করেছি। আর চাটনিও মা সকালেই বানিয়েছিলেন, মানে সকালে যখন শান্তনুকে পাত পেড়ে খাবার দিয়েছিলেন তখনই বানিয়েছিলেন, তো ওই চাটনিটাও আমরা রাতে অ্যাড করলাম। 5:30 থেকে আমার রান্না করার একটাই কারণ, মা বলেই দিয়েছিলেন যে 7:30 8টা থেকে উনি ফ্রাইড রাইস পুরোপুরি বানানো শুরু করবেন। দুজনে একসাথে রান্নাঘরে কাজ করাটা বেশ ভালো লাগে, তবে গুতোগুতি করে সবাই মিলে রান্নাঘরে কাজ করার থেকে নিজের মাইন্ড ফ্রেশ করে একা একা রান্না করার মজাটাই আলাদা। ম্যারিনেট করা মাংসটা যখন আমি কড়ায় নাড়ছিলাম, হাল খারাপ হয়ে যাচ্ছিল আর প্রবল ভয় লাগছিল যে এই খুন্তিটা না একদম ভেঙে যায়। তো এই নরম পাতলা খুন্তি সরিয়ে আমি মোটা একটা খুন্তি নিয়ে লেগে পড়লাম মাংস উল্টানোর কাজে।
এবার এই মাংসগুলো উল্টাতে একটু সুবিধা পাচ্ছিলাম। যাই হোক, হালটা তো দেখতেই পাচ্ছেন যা হয়ে গেছিল আমার। এবার এই কড়াতে কষানোটা আমার সাধ্যের বাইরে বেরিয়ে যাচ্ছিল, আর আমি প্রচণ্ড ভয় পেয়ে যাচ্ছিলাম, কারণ কাইগুলো ছিটিয়ে ছিটিয়ে ঘাড়ে পড়ছিল। তো আমি ডাকলাম আমার শ্বশুর মশাইকে, আমার সেভিয়ার পার্ট। তো বাবা তাড়াতাড়ি করে কড়া ভর্তি মাংসটা ঢেলে দিল একটা বড় ডেচকিতে, আর বললো তোমার কষানো একদম ঠিকঠাক হয়ে গেছে, এবার শুধু ঝোলটা মেরে দাও। এখানে মানুষটি দেখুন, একটা ছোট্ট দেখে মানুষ আছে, সে নিজের খেলনা ভেঙে দিয়েছে, ওইটার জন্য কেঁদে যাচ্ছে। তো যখনই আমি রান্না করতে জানি না কেন আমার সাথে এরকম হয়, আমার মাথার গোড়াতে ম্যাম্মা আমার খেলনা দাও, ম্যাম্মা আমার খেলনা দাও বলে চেঁচিয়ে যাচ্ছে। তো বাবা দেখিয়ে দেখিয়ে দিল, এবার এই অনুযায়ী আমি জাস্ট নাড়তে শুরু করলাম। আমার রান্না শেষের দিকে, আর আমি এবার স্বস্তির নিঃশ্বাস ফেললাম আর অপেক্ষা করলাম যে কখন আমার শাশুড়ি মা আসবেন আর ফ্রাইড রাইস রান্না করবেন। তবে বলে রাখি, জন্মদিনের এই vlog ভিডিওটি দুটো পার্টে আমি ভাগ করেছি, কারণ এত লম্বা ভিডিও আমি করতে চাই না। তো পার্ট 2 এর জন্য অবশ্যই অপেক্ষা করবেন, আর পার্ট 1 কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।